আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শুক্রবার, সকাল এখন 7টার মতন বাজে। আমার ছেলে তো ঘুম থেকে এখন আবার দেখতেছি 6টার দিকেই উঠে পড়ে। এখনও তাকে নাস্তা দেওয়া হয়নি, কিন্তু সে অলরেডি এত দুষ্টামি শুরু করছে, সে উঠেই চলে আসছে ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে এসে সাফিদ বুড়ির খাতা নিয়ে লেখাপড়া শুরু করে দিছে। এদিকে যাদের পড়ালেখা করার কথা তারা আছে ঘুমে। তো সকালবেলার নাস্তা কমপ্লিট করে নিছি আমরা সবাই। তো এখন আসছি দুপুরে রান্না করতে। তো আজকে কি রান্না করব চিন্তা ভাবনা করতে করতে মনে হলো যে শুক্রবার ভাইয়াও বাসায় আছে, বাচ্চারাও গোশ খেতে পছন্দ করে, তাহলে একটু পোলাও আর গোশত রান্না করে ফেলি। তো আমি ঝটপট, এখন বাজে অবশ্য 9:30টার মতন, তো এখন সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি, তাহলে দেখা যায় কি বাবুর ঘুমের টাইমটাও পার হয়ে যায় না, ওরও ঘুমটা ঠিকঠাক মতো হয়। ও যেহেতু সকালবেলা ওঠে, ও 12টার মধ্যে ওকে খাওয়ায় দাওয়ায় গোসল টোসল করায় ঘুম পাড়ায় দিলে ও খুব সুন্দর মতো ঘুম পাড়ে অনেকটা সময়। তো জানেন কি হয়েছে, মনটা তেমন একটা ভালো না, কারণ গতকাল থেকেই ফেসবুকে এই যে একটা নিউজ আসছে যে স্ত্রী তার স্বামীকে কিডনি দিয়ে বাঁচাইছে, কিন্তু সেই স্বামী আবার সুস্থ হয়ে পরকীয়ায় জড়ায় গেছে। ব্যাপারটা কতটা নোংরা আর কতটা খারাপ মেন্টালিটির মানুষ হইলে এমন একটা কাজ করে। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, মশলা যেগুলো দিছিলাম আদা রসুন জিরা ওগুলাও ভাজা হয়ে গেছে। আমি আবার একটু আস্ত জিরাটা দিলাম, দেওয়ার পরে খুব সুন্দর করে ভেজে নিছি। দেন এখন পোলার চাল দিয়ে আবার অনেকটা সময় ভাজবো, তবে আজকে বেশি আবার ভাজবো না, তাহলে হয়ে যায় কি লাল লাল হয়ে যাবে। আর ওদিকে একটু গরম পানি বসায় দিছি, গরম পানিটা হইতে থাক। যদিও আমি পোলাও রান্নাতে সাধারণত ঠান্ডা পানি দিয়েই করি, আবার অতটা মেপে টেপেও দেই না। এমনিতে রান্না করতে করতে দেখা যায় যে ঠিকঠাক মতো এখন অনেকটাই পারফেক্টলি আমি পোলাও রান্না করতে পারি, ঝরঝরাও হয়। আমার চালটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, তো আমি চোখের আন্দাজ মতোই পানি দিয়ে নিচ্ছি। ফার্স্টে কাপে দিলাম, দেখলাম যে না আর পোষাচ্ছে না, এভাবে দিয়ে চোখের আন্দাজ মতো দেই। আমি আবার ওই মেপে টেপে দেওয়াতে বিশ্বাসী না, যদিও আসলে মেপে দিলে খুব সুন্দর হয়। তারপর আমার রান্না করতে করতে আসলে অভিজ্ঞতা হয়ে গেছে, তো এই জন্য তেমন একটা প্রবলেম হয় না। আমি আন্দাজ মতোই পানিটা দিয়ে নিলাম। তো এখনও দুধটা দেই নাই, তবে একটু পরে দুধটা দিব, যখন মনে হবে যে একটু পানি লাগতেছে তখন। তো দুধটাও দিয়ে দিচ্ছি, আমার পোলাওটাও প্রায় পানিটা টেনে আসছে। তো এখন আমি আবার একটু উপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছি। এমনভাবে পোলাও রান্না করছি, তেলটাও খুব যে আহামরি বেশি হয়েছে তা না, তেলটা একদম বেশি হয় নাই। তো ঘিটা দিলে ব্যালান্সড হয়ে যাবে, প্রবলেম হবে না। এই একবার ঘি দিব, ঘি দিয়ে আবার একটু উল্টায় দিব যখন, তখন আবার একটু ঘি দিব, তাইলে ফ্লেভারটা অনেক সুন্দর থাকবে। তো সকালবেলা উঠেই আমি চা খাই নাই, তো এদিকে চা নিয়ে বসছি। তো এখন আবার গরুর মাংসটা করে ফেলবো, যেহেতু পোলাওটা প্রায় হওয়ার দিকে। তো আমি তো গরুর মাংস সাধারণত সরিষার তেল দিয়ে রান্না করি, আর এইখানে গোটা আস্ত মশলাগুলা ব্যবহার করলাম।
এই কি দারুচিনি, এলাচ, কয়েকটা শুকনা মরিচ, তেজপাতা আর একটু লবঙ্গ দিছি আর একটু গোলমরিচ দিছি। তো এখন পেঁয়াজ রসুনগুলাও ঢেলে দিলাম, যদিও রসুন দিই নাই, পেঁয়াজ দিছি, রসুন একটু আস্ত দিব, আর বাটা তো আছেই। এদিকে যে ওই যে স্বামী স্ত্রীর কথাটা বলছিলাম না, মানে মানুষ কতটা অকৃতজ্ঞ হইলে এমন একটা কাজ করে, মানে আমার না মাথাতেই ধরে না আমরা আসলে কোন জামানায় এসে পড়লাম, কে কাকে মারতেছে, কে কাকে মেরে ফেলতেছে তার কোনো ঠিক ঠিকানা নাই। আবার এই যে হাজব্যান্ড ওয়াইফ মানে পরকীয়া একদম জর্জরিত হয়ে গেছে। তো সেই জামানায় তো এমনই হওয়ার কথা ছিল, কোরআনে তো তাই বলা হয়েছে এবং আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তো তাই বলে গেছেন। তো সব কিছু মিলায় ইমান ধরে রাখাটাই এখন কঠিন। তো যাবতীয় মশলাগুলো এখন আমি দিয়ে নিচ্ছি। আমার পেঁয়াজ মরিচটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন মশলাগুলো দিয়ে আবার খুব সুন্দর করে নাড়াচাড়া করব। মাংসটা অনেকটা তো রান্না করতে বেশ সময় লাগবে। তো এখন আবার একটু জিরা গুঁড়া দিয়ে নিলাম। মানে যাবতীয় যে মশলাগুলা আছে আমরা সচরাচর রান্নায় ব্যবহার করি, আবার গরুর মাংসের মশলা একটু এক্সট্রা করে দিব। ইদানিং আবার হয়েছে কি, আমার রাঁধুনির মানে মাছের মশলা বলেন, মুরগির মশলা বলেন, তারপরে গরুর মাংসের মশলা বলেন, রোস্টের মশলা বলেন, যে কোনো মশলাই আমার রাঁধুনিরটা ছাড়া কেন জানি চলতেইছে না। ওই যে ছোটোবেলায় একটা অ্যাড দেখতাম না, তীর ছাড়া আমার চলেই না, তো আমার ব্যাপারটাও হচ্ছে যে রাঁধুনি ছাড়া আমি চলতেই পারতেছি না। তো ওই যে ফার্স্টে ঘি দিয়ে একটু রেখে দিছিলাম ঢাকা দিয়ে, তো ঘিটা দেওয়ার পর আবার কিশমিশও দিয়ে দিলাম। কিশমিশ দেওয়ার কথাটা ফার্স্টে মনে ছিল না, ওইটা একটু ভেজে দিলে আর একটু সুন্দর হতো। তো যখন আমি বসাই দিলাম তখন একটু কিশমিশ দিয়ে দিছিলাম আর ঘিটা দিয়ে দিছিলাম। তো ওইটা খুব সুন্দর করে উল্টায় দিলাম। দেওয়ার পরে এখন আবার একটু এক্সট্রা করে ঘি দিয়ে দিচ্ছি, যাতে ফ্লেভারটা মানে ঢাকনাটা খুললেই একদম নাকে গিয়ে লাগে। খুব দুর্দান্ত টেস্ট হয়েছে এবং খুব ঝরঝরাও হয়েছে। আমি খুব টেনশনে ছিলাম যে একেবারে 5 কেজি পোলাও রান্না করতেছি, না জানি কেমন হয়। ওই যে বললাম না রাঁধুনি ছাড়া আমার চলে না, এখন রাঁধুনির গরুর মাংসের মশলাটা দিয়ে দিচ্ছি। সকল মশলা দিচ্ছি যদিও, তারপরেও এটা একটু দিতেই হবে, কারণ এটা একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড করে, একটা এক্সট্রা টেস্টও আনে আমার কাছে মনে হয়। আপনাদের কার কাছে কিভাবে কি মনে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এভাবেই গরুর মাংস রান্না করেন কিনা আমাকে অবশ্যই জানাবেন। আমার ছেলে তো ঘুরতে গেছিলো, ঘুরে ফিরে আসলো নিচ থেকে, তো ওকে এখনও গোসল করানো হয়নি। এখন বেজে গেছে 11টার মতো। আর ওই যে দুইটা পড়ালেখা বাদ দিয়ে ওইখানে মোবাইল টিপতেছে, তারা মাত্রই ঘুম থেকে উঠলো। তো আর আমার ছেলে তো এদিকে এসে রান্নাঘরে যেই ফাঁকা পাইছে অমনি ঢুকে রান্নাঘরে সব কিছু নিয়ে এলোমেলো করা শুরু করছে। আর এদিকে তো আমি মশলাটা খুব সুন্দর করে কষাই নিয়ে মাংসটা দিয়েও খুব সুন্দর করে এখন কষাচ্ছি। আর এদিকে বারবার একটু দেখতেছি যে ঠিকঠাক মতো হইলো কিনা, তো মনে হচ্ছে যে না ঠিকঠাক মতোই হবে, কোনো প্রবলেম হবে না। তো অলমোস্ট অনেকটা কাছাকাছি কষানো। আর মাংস রান্না করতেছি, এর মধ্যে রসুন দিব না তাই কি হয়, তাই কয়েকটা আবার আস্ত রসুনও ফেলে দিছি, কারণ মাংসে রসুন দিয়ে খেতে অনেক মজা লাগে। এদিকে পোলাও রান্না করার আগে আমি আলুটাকে ভেজে নিচ্ছিলাম, তো ভাজা আলুগুলাও এখন দিয়ে দিলাম, যেহেতু আমার কষানো প্রায় শেষের দিকে।
তো এখন আমি আবার করব কি, একটু মশলা এক্সট্রা করে গুঁড়া করে ওই যে হওয়ার আগাগ দিয়ে এই মশলাটাকে আবার হচ্ছে আমি গরুর মাংসের উপর সুন্দর করে দিয়ে ঢেকে রাখবো। তাইলে ওই যে ঢাকনা খুললে আবার সুন্দর একটা ফ্লেভার নাকে লাগবে, আর খাইতেও তো দুর্দান্ত হয়। তো একটু জিরা দিলাম, লবঙ্গ দিলাম, গোলমরিচ, এলাচ আর মরিচ, তেজপাতা, এগুলো এখন খুব সুন্দর করে আমি ভেজে নিব। তবে বেশি পোড়া পোড়া করে ভাজা যাবে না, তাহলে হয় কি একটা স্ট্রং একটা পোড়া পোড়া মানে ফ্লেভার আসবে, ওইটা ভালো লাগবে না। এদিকে আম্মু তো আমার ছেলেকে গোসল করাইতে নিয়ে গেছে, সে অনেক অত্যাচার করতেছে, তো তাকে আবার একটু পোলাও খাওয়ায় দেওয়া হয়েছে। তো আমার মাংসটা রান্না হলেই আমি হচ্ছে ওকে ঘুম পাড়াইতে নিয়ে যাব। তো এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিলাম, আর ওই যে ভেজে রাখা মশলাটা ওইটা এখন আমি একটু ব্লেন্ডারে গুঁড়া করে নিব। তবে কি জানেন, ব্লেন্ডারে এইটুকু মশলা মনে হয় গুঁড়া করা যাবে না, সত্যি তাই, এইটুকু মশলা না গুঁড়া হইলো না ঠিকঠাক মতো। তো ওইটাকে নিয়ে আমি আবার পাটায় বসলাম যে সুন্দর করে আবার পিষে নিই, না হলে দেখা যাবে যে ওই ভেসে থাকবে, ভালো লাগবে না। তো যতটুকু পারছি ততটুকু গুঁড়া করে নিছি খুব সুন্দর করে। তো মাংসটা এখন হয়ে গেছে। তো আমি এই মশলাটা মাংসের উপর দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য, একদম ডিম আছে মানে একদম কম অল্প জালে এটা দিয়ে রাখলে হবে কি যে আলুটাও আছে ওইটার মধ্যেও একটু ঢুকবে। অনেকটা সময় তো রান্না করলাম দাঁড়ায়, এখন মানে একদম বিরক্ত লেগে গেছে, তাই একটু বারান্দায় চলে আসলাম। তো আকাশের অবস্থা তো চমৎকার সুন্দর, মানে প্রচণ্ড বাতাস আসছে, কিন্তু সমস্যা কি জানেন, পাশেই হচ্ছে বিল্ডিংয়ের কাজ, তো মানে মাথাটা তো একদম পুরা ধরে যাচ্ছে, না শোয়া যায় না বসা যায় না কোনো কিছু করা যায়, সব সময় সাউন্ড। তো চলেন মাংসটা দেখে আসি। অলমোস্ট আমার মাংস রান্না শেষ। ছেলে মেয়ে তিনটাই গোসল করে নিচ্ছে, একটাকে এখন ঘুম পাড়াবো, একটাকে নামাজে পাঠাবো, আর একটা মোবাইল দেখবে। তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।